আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের সকালের নাস্তা ছিল তেল ছাড়া রুটি আর হচ্ছে সবজি আর হচ্ছে ডিম পোচ, একটা ডিম পোচ। তো এগুলো দিয়ে আমরা সকালে অলরেডি নাস্তা সেরে ফেলেছি। আর হচ্ছে যে এখন দুপুরবেলায় রান্না হবে আজকে শুটকি হবে আর ডিম হবে, ডিম ভুনা, বাঁধাকপি দিয়ে ডিম ভুনা আর হচ্ছে ট্যাংরা শুটকি হবে। তো ট্যাংরা শুটকি যেহেতু আমি আগে একবার দিয়ে খেয়েছিলাম, ট্যাংরা শুটকিটাকে রান্না করা আসলে শীতের দিন আসলে আমি ওই যে আমার শীতের সবজি দিয়ে শুটকি খেতে খুবই ভালো লাগে। তো আমি ট্যাংরা শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কুসুম গরম পানিতে ধুয়ে নিয়ে দেন আমি হচ্ছে যে চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে শুটকিগুলো আগে একটু তেলে কুসুম গরম তেলে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি রসুন রসুন বাটা। তারপরে রসুন বাটাটা একটু হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ, পেঁয়াজ বাটা আর দুই ফালি কাঁচামরিচ। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে যথাক্রমে হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া। আর হচ্ছে এটি একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে রাঁধুনি সজের গুঁড়া আর হচ্ছে যে লবণ, স্বাদ মতো লবণ। তো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে এখন দিয়ে দিলাম হচ্ছে এই রাঁধুনি সজের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে শুটকি খেতে আমার কাছে দারুণ মজা লাগে ভিউয়ার্স। তো এখন এই যে শুটকিটার উপরে দেখুন ভুনা হয়ে আসছে, তেলগুলো উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব শীতের বিভিন্ন ধরনের সবজি। মানে এই শুটকিগুলো আমার লাউ, লাউয়ের ডাঁটা, লাউ শাক, লাউয়ের ডুগা, তারপরে হচ্ছে যে বাঁধাকপি, কচি বাঁধাকপির পাতা, আর হচ্ছে কপির ডেটা, মূলোর ডেটা, পরে হচ্ছে আলু, বেগুন, এগুলো দিয়ে রান্না করে খেতে আমার যে দারুণ একটা টেস্ট লাগে। আমি শুটকি যেদিন এইভাবে রান্না করি সেদিন শুধু শুটকিই খাই, শুটকির তরকারিটাই বেশি খাই, অল্প পরিমাণে ভাত নিয়ে শুধু শুটকিটাই খাই। আর লাউয়ের ডাঁটা এটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা জিনিস। আমি ভাতের চেয়ে বেশি এক ঘন্টা বসে বসে দেখা যাবে লাউয়ের ডাঁটা খাচ্ছি, এটা আমার এতই প্রিয়। তো এই যে এখন আমার মোটামুটিভাবে হয়ে আসছে শুটকিটা, এখন আমি নেড়ে চেড়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দেন হচ্ছে আমি নামিয়ে নেব। আমার শুটকি অলমোস্ট হয়ে গেছে। আর ওইদিকে তো আছে যে এই ডিম ভুনা করা হয়ে গেছিলো, ডিম ভুনাটা আমি ভিডিও করতে পারিনি ভিউয়ার্স। এটা হচ্ছে যে ডিমটা রান্না করে রান্না করা হয়ে গেছে, তখন কেউ ছিল না, আসলে ক্যামেরা ধরার কথা মনেও ছিল না, তাই রান্নার শেষে একটু ভিডিও করে নিয়েছি এই আর কি। তো আমার ডিম ভুনাটা হচ্ছে আজকে বাঁধাকপি দিয়ে, ডিমগুলো যে হালকা করে ভেজে নিয়ে হলুদ দিয়ে ভেজে নিয়ে তেলে ভেজে নিয়ে দেন হচ্ছে যে মাংসের মশলা দিয়ে বাঁধাকপিটাকে কষিয়ে নিয়েছি। বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তো ভাপ দিয়ে নিয়ে দেন হচ্ছে যে এই যে ফাইনালি হয়ে গেছে আমার শুটকি, এই যে দেখুন।
তো হয়ে গেছে শুটকি। আর ওইদিকে আমার এই যে ডিম ভুনা। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।